তো বন্ধুরা চলে আসলাম আবারও একটা কিভাবে মেয়েদের সঙ্গে ফ্রিতে ভিডিও কল ভিডিও কল করতে পারবে তাই নিয়ে সেই নিয়ে কিন্তু একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো আজকে কিভাবে ফ্রি ভিডিও কল করবে সম্পূর্ণ ডায়মন্ড ছাড়া, সম্পূর্ণ কয়েন ছাড়া, এই অ্যাপস দিয়ে কিভাবে মেয়ে অন্য মেয়েদের সঙ্গে কথা বলবে, ডেটিং করবে, চ্যাট করবে বা তোমরা লাইভে কথা বলবে, সবসময় ভিডিওতে লাইভে কথা বলবে। হ্যাঁ, তবে কিন্তু আমার পাশে যে মেয়েটা দাঁড়িয়ে আছে সেটা নিয়ে কিন্তু কোনো ধরনের কথা বলো না, কারণ সেই মেয়েটাকে তোমরা চিনতে পারবে না। আমি নিজেই মেয়েটাকে চিনি না, তোমরা তোমাদেরকে কিভাবে চেনাবো? তো এই মেয়েটার সম্বন্ধে কিন্তু কোনো কথা বলো না, এই মেয়েটা শুধু তোমাদেরকে দেখবে। আর এই মেয়েটার জন্য কিন্তু তোমরা একটা করে লাইক দিবে ভিডিওতে, কারণ এত সুন্দর মেয়ে হয়তো এই কালো চেহারাতে না পেতেও পারি। তো যাই হোক, তোমরা কিন্তু একটা করে লাইক দিবে। হ্যাঁ, তাছাড়া যেটা বলছিলাম যে আজকের যে ভিডিও সেটা হচ্ছে ভিডিও কল, কিভাবে তোমরা ফ্রি মেয়েদের সঙ্গে ভিডিও কল কলে কথা বলতে পারবে কয়েন ছাড়া, ডায়মন্ড ছাড়া। তো বন্ধুরা এই এই কাজটা আমি কিভাবে করব সেটা চলো আমার স্ক্রিনের মধ্যে দেখাই যে কিভাবে তোমরা সম্পূর্ণ মেয়েদের সঙ্গে, এই সুন্দরী সুন্দরী মেয়েদের সঙ্গে কিভাবে কথা বলবে। তো চলো বন্ধুরা চলে যায় আমার স্ক্রিনের মাধ্যমে। হ্যালো বন্ধুরা, তো চলে আসলাম আমার স্ক্রিনের মধ্যে।
আমার স্ক্রিনের মধ্যে।
দেখুন আমি কিন্তু এখানে দেখিয়ে দিচ্ছি। তো এই অ্যাপসের নাম হচ্ছে ভাবি কল। তো এই অ্যাপসের নাম কিন্তু ভাবি কল, এটা আপনাকে দেখে নিতে হবে। দেখুন ভাবি কল আমি দেখিয়ে দিচ্ছি আমি অ্যাপস অ্যাপসটা, ঠিক আছে। আমি এই অ্যাপসটা আপনাকে বারবার ভালো করে দেখিয়েছি। দেখুন এই অ্যাপসের নাম হচ্ছে ভাবি কল। তো বন্ধুরা এই অ্যাপসটা আমি এখন টিপে দেবো, দেখতে চলেছি যে ভিতরে কি আছে। দেখুন ভাবি কল বলে একটা কিন্তু লোগো চলে আসলো, ঠিক আছে, মানে লেখা চলে আসলো। তো অবশ্যই কিন্তু বুঝতে পারছেন যে কি ভিডিওটা হবে। হ্যাঁ, তো দেখুন, তো এই জায়গাটা একটু দেরি হবে কারণ ইন্টারনেট একটু স্লো, এই জন্য এই এই জায়গাটাতে একটু দেরি হতে পারে। হ্যাঁ, তো আমি আমি চলে যাচ্ছি। দেখুন তো বন্ধুরা এখানে কিন্তু দেখুন অপশন আছে, মানে কি কি আপনি করতে পারবেন না। যেমন করতে পারবেন না, এখানে আঠারো বছরের নিচে আপনি এই অ্যাপসটা খুলতে পারবেন না। দ্বিতীয় হচ্ছে এরকম মানে যেরকম এখানে আছে। তৃতীয় হচ্ছে আপনি রেগে কথা বলতে পারবেন না।
ওয়াই করবে বলে পূজা করে দিয়েছিল।
হ্যাঁ, চতুর্থ হচ্ছে আপনি স্মোকিং স্মোকিং করতে করতে, বিড়ি খেতে বা সিগারেট খেতে খেতে আপনি এদের সাথে কথা বলতে পারবেন না।
ওই ওই ভাবি রাগ করেছিল, ওকে ভাবি বলে তাও ভুলে দিয়েছে ভাই দিয়ে দিয়ে ভাবি বললো হাত মিলাও, বলে কি ভাবি গো তোমার আমি আর বুবু সায়া পরে কেমন লাগছে?
তো এগুলো আপনাদেরকে বুঝে নিতে হবে, যদি করেন তাহলে কিন্তু ফোন কেটে দেবে। তো নেক্সট কিন্তু হবে I agree করলেন, I agree করার পর আপনাদেরকে নেক্সট করতে হবে আবারও। তো এবার চাইবে কিন্তু যে এখানে যে অপশানগুলো আছে অ্যালাউ, মানে ক্যামেরা, মাইক্রোফোন, ইমেজ, মানে ছবি, এসবগুলো আপনাকে অ্যালাউ করে মানে অ্যালাউ করতে হবে।
সায়া পরে খুব ভালো লাগছে গো।
তো আমি দেখুন অ্যালাউ করছি, তো অ্যালাউ করে নিচ্ছি। দেখুন অ্যালাউ হচ্ছে, এভাবে অ্যালাউটা কিন্তু হয়ে যাচ্ছে। হ্যাঁ, অ্যালাউ হয়ে গেলে কিন্তু একটা স্টার্ট অপশান আসবে, দেখবেন স্টার্ট অপশান মানে ভিডিও কল চালু করতে বলছে।
কেউ কিছু দেখতে পাচ্ছে বিশাল ব্যথা গো।
তো বন্ধুরা যেমন এখানে ভিডিও কল চালু করবে, দেখুন আমি চালু করে দিলাম, দেখুন আমার কল কিন্তু রানিং হয়ে গেল। কল রানিং হতে হতে কিন্তু দেখুন আমার অপশন চালু হয়ে গেল ভিডিও।
আর কি খাচ্ছি গো?
দেখুন খুব সুন্দরভাবে এদের সাথে।
পেটে ব্যথা হয়ে গেছে গো।
তো তখন বন্ধুরা আমি স্ক্রিন রেকর্ডিং করে রেখেছি, কীভাবে সুন্দরভাবে আমি কথা বলেছি এই এই মেয়েটার সঙ্গে সুন্দরভাবে আমি কথা বলেছি একটা টাইমে আমি স্ক্রিন রেকর্ডিং করে রেখেছি। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও, দেখতে পেলেন যে কীভাবে আমি প্রসেস করেছি। তাছাড়া এই ভিডিওর লিঙ্ক আমি আমার ভিডিওর ডিসক্রিপশন, এই অ্যাপসের লিঙ্ক আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, ওইখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। তো আজকের মতো ভিডিও এখানে শেষ, আবারও নতুন ভিডিও নিয়ে আপনাদের।